রোববার সকালে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নার্সেস স্টেশন অবরুদ্ধ করে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এতে রংপুর ও আশেপাশের ডিপ্লোমা nursing কলেজের শিক্ষার্থীরাও যোগ দেন। শিক্ষার্থীরা বলেন, এইচএসসি পাশের পর ৩ বছর মেয়াদী ডিপ্লোমা nursing কোর্স শেষে ইন্টার্নি ও লাইসেন্স পরীক্ষা সহ প্রায় ৪ বছর লেগে যায়। এরপর পড়াশোনা শেষ হলে দেয়া হয় এইচএসসি সমমান সার্টিফিকেট। তাই ডিপ্লোমা নার্সদের ডিগ্রি পাশ কোর্স সমমান সার্টিফিকেট দেওয়ার দাবি জানান তারা।
3.5 বছর আমরা পড়াশোনা করার পর সবশেষ আমাদের রেজাল্ট কি, আমরা এইচএসসি সমমান সার্টিফিকেট পাই।
রাজশাহী nursing কলেজ প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী মানববন্ধনে অংশ নেন বিএসসি nursing শিক্ষার্থীরা। সম্প্রতি বিএসসি ইন nursing O diploma in nursing শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে ১০ জন আহত হয়। এ ঘটনায় জড়িতদের চাকরিচ্যুত ও আজীবন নিষিদ্ধ করার দাবি জানান শিক্ষার্থীরা।
আমাদের বিরুদ্ধে যারা আন্দোলন করছে, যারা আমাদের উপর হামলা করছে, তাদেরকে অতি দ্রুত শাস্তির আওতায় আনতে হবে।
আমাদের মারধর করছে, তাদের অতি দ্রুত এখান থেকে অপসারণ করতে হবে।
বাইরে যারা ইন্ধন দিয়েছে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে, এখান থেকে অপসারণ করতে হবে।
এছাড়া ৬ দফা দাবিতে ময়মনসিংহে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। কনক আজাদ, সময় সংবাদ।